2024 এবং 25 সালের টেস্ট পেপার কে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে বিদ্যালয়ে ফি টেস্ট পেপার দিয়েছে, সেই টেস্ট পেপার থেকে ভূগোলের যে পেজগুলো আছে 2 নম্বরের জন্য, দেখো ভূগোলের যে পেজগুলো আছে, ভূগোলের পেজে বহির্জাত প্রক্রিয়া থেকে সমগ্র ভূগোলের বাংলার যে পেজগুলো আছে সেই পেজগুলো থেকে আমি 11টা 2 নম্বরের কোশ্চেন পেলাম। 11টা না 12টা আছে, ঠিক আছে। এই 12টা প্রশ্নপত্র এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব তোমাদের সাথে। তাহলে প্রথম প্রশ্ন কি যে পাদদেশীয় হিমবাহ। তাহলে 2 নম্বরে লিখতে হবে, দেখো ফার্স্টে আমি কি করি, সংজ্ঞা করি। সংজ্ঞায় তোমাকে লিখতে হবে উচ্চ অক্ষাংশে পর্বতের পাদদেশে, এটা পর্বতের পাদদেশে অবস্থিত হিমবাহকে পাদদেশীয় হিমবাহ বলা হবে। উদাহরণ দেখো, আলাস্কার মালাস্পিনা পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ। তাহলে তোমাকে লিখতে হবে সংজ্ঞা, তারপর দেখো উদাহরণ করেছি, তারপরে আর আমি দুটো বৈশিষ্ট্য এখানে উল্লেখ করেছি। বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ সাধারণত বেশি হয়, আর পর্বতের পাদদেশের উষ্ণতা হিমাঙ্কের নিচে থাকা আবশ্যক, হিমাঙ্কের নিচে থাকতে হয়। তাহলে 2 নম্বরের সংজ্ঞা দিচ্ছ, উদাহরণ দিচ্ছ, আর দুটো ছোট বৈশিষ্ট্য দিচ্ছ, এইটুকু আর নয়। এবার চলো, এবার তারপরে 2 নম্বরের প্রশ্ন হচ্ছে দেখো হিমশৈল। তাহলে হিমশৈল দেখো সেমভাবে একই স্ট্রাকচার, সংজ্ঞা প্রথমে বলতে হবে। মহাদেশীয় হিমবাহ প্রান্তভাগ ভেঙে উচ্চ অক্ষাংশে সমুদ্রে ভাসমান বিশাল আকার বরফের স্তূপকে বলা হয় হিমশৈল, ইংলিশে হচ্ছে আইসবার্গ। উদাহরণ কোথায় দেখা যায়? গ্রিনল্যান্ড ও আন্টার্কটিকা সমুদ্র সংলগ্ন অঞ্চলে এটা দেখা যায়। 2 নম্বরে তোমার হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে মরুকরণ। 3 নম্বরে কী দেওয়া আছে? মরুকরণ। তাহলে মরুকরণ তোমাকে লিখতে হবে উষ্ণ মরুভূমির প্রান্তভাগে উৎপাদনশীল ভূমি ক্রমশ ঊষর, এটা ঊষর মরুভূমিতে পরিণত হওয়ার প্রক্রিয়াকেই বলবে তোমরা মরুকরণ। অন্যভাবে কি বলা যায়? মরুভূমির ক্ষেত্রমান বৃদ্ধিকে বলা হয় মরু প্রসারণ বা মরুকরণ। আর একটা উদাহরণ দেবে তোমরা, উদাহরণ কি দিতে হবে দেখো, উদাহরণ কি দিচ্ছি, পৃথিবীর 35% জমি টোটাল ভূমিভাগের আর ভারতের 25% ভূমি মরুকরণের গ্রাসে রয়েছে। সাহারা মরুভূমির দক্ষিণ প্রান্তে প্রতি বছর 5 থেকে 10 কিমি দক্ষিণ দিকে সরছে মরুকরণের জন্য। তোমার তাহলে সংখ্যা আর উদাহরণটা তোমাকে কোথায় হচ্ছে, আমি দুটো দিয়েছি, একটা পৃথিবীর দিয়েছি আর একটা দিয়েছি ভারতের।
দেখো 4 নম্বরে জলবিভাজিকা, জলবিভাজিকা তো সংজ্ঞা স্ট্রাকচারটা দেখো, যে উচ্চভূমি দুই বা তার বেশি নদী অববাহিকা বা নদী গোষ্ঠীকে একে অপরের থেকে পৃথক করে তাকে বলা হবে জলবিভাজিকা। উদাহরণ দিচ্ছি দেখো, ভারতের প্রধান জলবিভাজিকা কি? বিন্ধ্য পর্বত। আর একটা তোমার ছবি দিয়েছি দেখো, এটা জলবিভাজিকা, উঁচু ভূমি, একটা উচ্চভূমি আর দুটো নদী পৃথক করেছে, একটা ছবি দিয়েছি। তারপরে যে ইনসেলবার্জ, তারপরে পড়েছে দেখো ইনসেল বার্জ। তাহলে ইনসেলবার্জ লেখার সময় দেখো কী লিখেছি আমি, সেই সংজ্ঞা ফার্স্টে দেখো, শুষ্ক বা মরু অঞ্চলে বায়ুর অবঘর্ষ ও অপসারণ ক্ষয়ের ফলে কঠিন শিলা গঠিত অনুচ্চ খাড়া ঢাল বিশিষ্ট মসৃণ গাত্রযুক্ত প্রায় গোলাকার টিলার ন্যায় পাহাড়কে বলা হবে ইনসেলবার্জ। নামকরণ নিচের একটা ভূতত্ত্ববিদ এস পাসাজ এই ইনসেলবার্জের নামকরণ করেন, হয়ে গেল। তারপরে 6 নম্বরে পর্যায়ন কাকে বলে? পর্যায়ন, তাহলে পর্যায়ন দেখো প্রথমে সেই আবার আগে স্ট্রাকচারে ফেলে দাও সংজ্ঞা। ক্ষয়সীমার সাপেক্ষে পৃথিবীর বন্ধুর ভূমিভাগের ক্ষয়, বহন ও সঞ্চয় প্রক্রিয়ার দ্বারা সমতলীকরণের প্রক্রিয়াকে বলা হবে পর্যায়ন। আর কি দিয়েছি? পর্যায়ন। পর্যায়ন শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন চেম্বারলিন ও সলিসবিরি। কাকে বলে আর কে কথাটি ব্যবস্থা প্রথমে ব্যবহার করেছিল সেটা দিলেই তোমার হয়ে যাবে। তারপরে তুমি দেখো অপসারণ কর্তৃক গর্ত বা অপসারণ গর্ত। অপসারণ সংজ্ঞা সে একইভাবে মরুভূমিতে বায়ুপ্রবাহের দ্বারা শিথিল বালুকণা অপসারিত হয়ে স্থানটি ক্রমশ অবনমিত হয়ে যে ছোট বড় গর্তের সৃষ্টি হয় তাকে বলা হবে ব্লো আউট বা অপসারণ কর্তৃক গর্ত। এবার উদাহরণ একটা কি দেবে তোমরা? উদাহরণ দেবে। কি উদাহরণ দেবে? মিশরের কাতারা বিশ্বের বৃহত্তম অপসারণ কর্তৃক গর্ত, একটা এক্সাম্পল তোমরা দিয়ে দেবে। 8 নম্বর হচ্ছে বিন্দু। দেখো সেই স্ট্রাকচার সংজ্ঞা, আঁকাবাঁকা নদীর গতিপথে জলস্রোতের আঘাতে যে পারে বেশি ক্ষয় পায় তার বিপরীত পারে স্রোতের অভাবে সঞ্চয় কাঠ ঘটে উত্তালাকার, মৃদু ঢালু ও অল্প উঁচু হয়, একে বলা হয় ঢালু পাড়। নদীর এই ঢালু পাড়ের সঞ্চয়কে বলা হয় বিন্দু বাড়। হয়ে গেল। তারপর দেখো ষষ্ঠ ঘাতের সূত্র, তাহলে নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা 2 to the power 6 গুণ, অর্থাৎ 64 গুণ বৃদ্ধি পায়। নদীর গতিবেগের সাথে বহন ক্ষমতার এই সম্পর্ককেই বলা হবে ষষ্ঠ ঘাতের সূত্র। এবার উপস্থাপনা, 1842 খ্রিস্টাব্দে ডব্লিউ হপকিন্স এটির উদ্ভাবন করেন।
তারপর দেখো দিয়েছে ধারণ অববাহিকা। কী দিয়েছে? ধারণ অববাহিকা। কী লিখবে? সংজ্ঞা, উচ্চ প্রবাহে বা পার্বত্য প্রবাহে নদী অববাহিকাকে ধারণ অববাহিকা বলে। পার্বত্য অঞ্চলে মূল নদী তার উপনদীগুলো যতটা এলাকা থেকে জল সংগ্রহ করে এনে যোগান দেয় মূল নদীতে, সেই সমগ্র অঞ্চলকে এক কথা বলা হয় নদীর ধারণ অববাহিকা। গঙ্গা নদীর ক্ষেত্রে দেখো, গোমুখ থেকে হরিদ্বার পর্যন্ত গঙ্গার পার্বত্য অববাহিকা গঙ্গার ধারণ অববাহিকার উদাহরণ। তাহলে কাকে বলে সংজ্ঞা দিলে আর তার উদাহরণ দিলে 2 নম্বরে হয়ে যাবে। তারপরে আসো প্রপাতকূপ। প্রপাতকূপ দেখো সংজ্ঞা কি বলেছে? জলপ্রপাতের নিচে যেখানে জল এসে পড়ে সেখানে জলবাহিত শিলাখণ্ডের আঘাতে গোলাকার গর্তের সৃষ্টি হয়। এই গর্তগুলো কি বলা হয়? প্রপাতকূপ। আর একটা এক্সাম্পল দিয়ে দেবে। এক্সাম্পল কি লিখেছে? সুবর্ণরেখা নদীর হুড্ডু জলপ্রপাতের তলদেশে কি দেখা যায়? প্রপাতকূপ দেখা যায়। তারপর দেখো পলল শঙ্কু। তাহলে পলল শঙ্কু কি লিখবে? পর্বতের পাদদেশে নদীর সঞ্চয় কার্যে সঞ্চয়ের ফলে ত্রিকোণাকার শঙ্কুর মতো মৃদু ঢালু সমভূমি গঠিত হয়, তাকে বলবে পলল শঙ্কু। বৈশিষ্ট্য দুটো বৈশিষ্ট্য দেখে দেখো, উপাদান স্থূল পদার্থ নুড়ি বোল্ডার বালি দিয়ে গঠিত, ঢাল পলল শঙ্কুর ঢাল 15 ডিগ্রির মতো। আর উদাহরণ দিয়ে দেবে, শিলিগুড়ির অদূরে তিস্তা নদীতে পলল শঙ্কু লক্ষ্য করা যায়। সর্বশেষ হচ্ছে তোমার বহির্জাত প্রক্রিয়া থেকে কেভাস। দেখো কেভাস কাকে বলে বলবে? হিমবাহের উপরিভাগে বরফের মধ্যে গতিপথের সমান্তরাল ও আড়াআড়িভাবে যে চির বা ফাটল সৃষ্টি হয় তাকে কেভাস বলে। সৃষ্টির কারণ একটা সঙ্গে সঙ্গে পয়েন্ট করে তুমি 2 নম্বরের জন্য সৃষ্টির কারণ দেখো, বৈষম্যমূলক উভয়ের ফলে হিমবাহের কেভাস সৃষ্টি হয়।